যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেব। সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, তোমার টাকা তিন হাজার দিলাই,
না, আপনি বাইরে কই এখন পাঁচ হাজার।
তুমি তো কইলা একটু আগে তিন হাজার। আগে হ্যাঁ আগে তিন হাজার।
এখন আমার আমার মা বাপ কেউ নেই, আপনি আমার টাকা দেবেন।
এদিকে আসো, তোমার বাড়ি কই?
আমার বাড়ি না, আমি এতিম মানুষ।
আরে মাইক দেখো, মাইক তো রাখো, নাইলে ওনা যেত না।
দাঁড়ান দাঁড়ান, আমি আমি কইতাছি। সম্মানিত এলাকাবাসী, আজকের ফুটবল একাডেমির আমাদের খুব আনন্দিত হচ্ছে। আমরা চাই প্রত্যেক বছর বছর এরকম খেলা আমাদের সুমন ভাই নিয়ে আসবো।
ও
সুমন ভাই, আমার মা বাপ কেউ নেই, আপনাকে আমি নাচ দেখাইছিলাম, কিন্তু বিনিময়ে আপনি আমাকে টাকা দেননি। আজকে আপনি আমাকে আজকে আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিবেন, আমি আপনার কাছে পাঁচ হাজার টাকা দাবি। আমি আপনার লোক। সুমন ভাই, যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেব। সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, তোমার টাকা তিন হাজার দিলাই,
না, আপনি বাইরে কই এখন পাঁচ হাজার,
তুমি তো কইলা একটু আগে তিন হাজার। আগে হ্যাঁ আগে তিন হাজার।
এখন আগে তিন হাজার, এখন ষোলো এখন পাঁচ হাজার,
তাহলে এখন মালিক ভাইয়ের কাছে দান লইয়া দিতেছে পাঁচ হাজার।
পাঁচ হাজার, পাঁচ হাজার। সুমন ভাই, পাঁচ হাজার টাকা দিবেন, আর আপনার জন্য আমি দোয়া করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাড়ি কোনানো? বাড়ি কোনানো?
আমি আহরে থাকি
আখাউড়া। এই মালিক ভাই তোমার পাঁচ হাজার টাকা দিছে, তুমি আমার মেহমান।
না, আমি মালিক, আপনি দিবেন পাঁচ হাজার।
ও আমি দিছি, আমি তার করে আইনা দিছি আর কি, পরে দিলাই মনে। এই যে তিন হাজার এক দুই, এটা ছবি না?
বঙ্গবন্ধু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নাও নাও, পাঁচ হাজার, এক দুই তিন চার পাঁচ হাজার পাইছো, ঠিক আছে।
তবে তবে আরেকটা কথা আমি বলবো যে আপনারা সকলে খেলা দেখবেন।
হ্যাঁ।
ও সুমন ভাই।